আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Koli's Kitchen and Vlog। আজকে আমি তৈরি করে দেখাবো সাতকরা দিয়ে নিহারি। এটি নান পরোটার সাথে খেতে অনেক ভালো লাগে এবং এটি সিলেটের একটি পপুলার খাবার। তার জন্য আমি গরুর পায়াগুলো সিদ্ধ করে নিয়েছি 2 লিটার পানি দিয়ে। তারপর আমি একটা নিহারির মশলা তৈরি করব। এখানে জিরা, মিষ্টি জিরা, তেজপাতা, গোলমরিচ, লং, শাহি জিরা, দারুচিনি, এলাচি এগুলো ভেজে গুঁড়ো করে রেখে দিব। তারপর আমি একটি পাতিলে কিছু পরিমাণ তেল দিয়েছি। তারপর আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ কুচি আমি কিছুক্ষণ ভেজে নিব। ভালোভাবে নেড়ে ছেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি কিছু গরম মশলা অ্যাড করে দিব, যেমন দারুচিনি, তেজপাতা, এলাচ। তারপর একটু লালচে ভাব বা ব্রাউনিশ হয়ে আসার পর পেঁয়াজগুলো, তারপর আমি 1 টেবিল চামচ পরিমাণ রসুন, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর আমি এগুলোকে ভালোভাবে আরেকটু তেলে ভেজে নিব, যাতে এগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। তেলে ভেজে নেওয়ার পর আমি এখানে একটু গরম পানি ঢেলে দিয়েছি, আপনারা চাইলে নর্মাল পানিও অ্যাড করতে পারেন। তারপর আমি এখানে 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচের পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি। তারপর নেড়েচেড়ে মশলাগুলো ভালোভাবে কষে আসার পর আমি পায়াগুলো ঢেলে দিব। একে একে পায়াগুলো ঢেলে দেওয়ার পর আমি পায়াগুলো একটু নেড়েচেড়ে দেওয়ার চেষ্টা করব। বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু পায়া নাড়ার সাথেই ভেঙে যাবে বা পায়ার সাথে যা মাংস আছে বা পায়ের ভিতরে যেই ক্যালসিয়ামটা আছে এগুলো বের হয়ে যাবে। তো আপনারা একটু সাবধানে নাড়াচাড়া করবেন। আমি একটু আলতো হাতে নেড়েচেড়ে দেওয়ার পর পায়াগুলো সিদ্ধ করার সময় যেই পানিটা রয়ে গেছিলো ওই পানিটা আমি এখানে ঢেলে দিয়েছি। তারপর আমি 2-3 মিনিটের জন্য ঢেকে দিব। তারপর আমি এই সাতকরা মধ্যের অংশটা ফেলে দিয়ে উপরের অংশটা নিব, যে সাদা অংশটা আছে, এবং খোসাটা ছাড়িয়ে নিব। তারপর 2-3 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি এখানে ঝোল দিয়ে দিব। এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণের মতো পানি দিয়েছি। তারপর একটু নেড়েচেড়ে দেওয়ার পর আমি এই পর্যায়ে সাতকরাটা দিয়ে দিব। আমি এখানে এইরকম সাইজের, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, 6 পিস সাতকরা নিয়েছি। বেশি সাতকরা নিতে যাবেন না, তা না হলে আবার তেতো হয়ে যেতে পারে। তারপর যে নিহারের মশলাটা আমরা তৈরি করেছিলাম আগে, যেই গরম মশলাগুলো, ওইগুলো দিয়ে দিচ্ছি।
তারপর আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করেছি। তারপর আমি এগুলোকে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ জাল করে নিব। আরও 10-15 মিনিটের মতো জাল করে নিব। তারপর অন্য চুলায় আমি এখানে কিছু পরিমাণ তেল দিয়ে আবারও হাফ কাপ পরিমাণের মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি এগুলো বাগারের জন্য প্রিপারেশন করছি। তারপর পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে কিছু আস্ত জিরা দিয়ে দিব এবং আস্ত কিছু লাল মরিচ দিয়ে দিব। এগুলোকে একটু তেলে ভেজে নেওয়ার পর আমি ডিরেক্ট বাগার দিয়ে দিব এগুলোকে। এই তো 10-15 মিনিট পর জাল হয়ে পুরোপুরি হয়ে যাওয়ার পর তারপর আমি বাগারটা দিয়ে দিয়েছি। বাগারটা ঢেলে দিয়ে তারপর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। এই তো তৈরি হয়ে গেছে নিহারি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার পেজটিকে ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।